তৃণমূলের বিরুদ্ধে লড়তে হলে বুথ মজবুত করতে হবে। মঙ্গলবার মনিরামপুরে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ গ্রন্থাগারে ব্যারাকপুর সাংগঠনিক জেলার কার্যকারিণী বৈঠকে হাজির হয়ে এমনটাই বললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। লোকসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর এটাই বিজেপির ব্যারাকপুর জেলার প্রথম বৈঠক। তার দাবি, পুলিশ আর গুন্ডা তৃণমূলের সঙ্গে, কিন্তু মানুষ বিজেপির সঙ্গে। সাংগঠনিক দুর্বলতার জন্যই তাদের হারতে হচ্ছে বলে এদিন তিনি দাবি করলেন। বৈঠকে হাজির ছিলেন জেলা সভাপতি মনোজ ব্যানার্জি সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
বুথ মজবুত করতে হবে, এটাই মেন মূল উদ্দেশ্য। একটাই কাজ, বুথ মজবুত করতে হবে।
আর বার্তা কি দিলেন কর্মীদের?
এই বুথ মজবুত করতে হবে, আর কি বার্তা? চোখে চোখ মিলিয়ে লড়াই করতে হবে, বুথটাকে মজবুত করতে হবে, এটাই কাজ।
কেননা সাংগঠনিক স্তরে কি আপনাদের কোনো দুর্বলতা চোখে পড়েছে?
সাংগঠনিক দুর্বলতা না থাকলে কি তৃণমূল জিতে না? মানুষ তো আমাদের সঙ্গে, আর সাংগঠনিক পুলিশ আর গুন্ডা ওদের সঙ্গে, এটাই তো।
একটা তৃণমূল কর্মী দোকান ভেঙে দিয়েছে, আটজন ধরা পড়েছে মোহনপুরে। ওরা মানে ভেতরেও কালকে রাত্রে
তৃণমূল কর্মী না বিজেপি কর্মী?
বিজেপি কর্মী দোকান তৃণমূলের দুষ্কৃতীরা ভেঙে দিয়েছে এবং আটজন ধরা পড়েছে। কি বলবেন এই বিষয়ে?
তৃণমূল এটা করবে, কিছুদিন চলবে। ওদের যখন ভাঙা শুরু হবে, পাল্টা হবে, তখন ওরা বন্ধ করে দেবে, নাহলে করবে না, কোনোদিন করবে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.